দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আনছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে গরু দেখছেন। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন আজকে?
ও ভাই, তো কুমিল্লা থেকে আমার এক ভাই আসছে ভাই, কেনাকাটা করার জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমরা কুমিল্লা চান্দিনা,
আচ্ছা, কুমিল্লা চান্দিনা। শাহাবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
এই আপনার ইউটিউব মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। কেমন লোক হিসেবে কেমন, কত কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব মিলে খুব ভালো।
আর সব মিলে ভালো। আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন শাহাবুর ভাইকে বেছে নিলেন?
না আমার হ্যালো কথা বলে ভালো লাগছে এই জন্য।
হ্যাঁ, আচ্ছা, কথা বলে ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দেওয়া যাবে ভাই? ষাটে দেওয়া যাবে? ষাটে
কত বলছেন? কত কত চাই উনি?
ষাট ভাই, ষাট পঁয়ষট্টি
পঁয়ষট্টি। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, সুন্দর বাচ্চা।
পঁচপান্ন দিলে হবে? ছাপ্পান্ন দিলে হবে? ছাপ্পান্ন
ছাপ্পান্ন, ছাপ্পান্ন বলছে দর্শক,
দিলে দেন,
ছাপ্পান্ন,
দিলে দেন ভাই। হ্যাঁ ছাপ্পান্ন
ছাপ্পান্ন। শাহিওয়ালের বাচ্চা।
দুই কম ষাট দিলে দেন ওস্তাদ,
কত বলছেন? কত কত চাইছে উনি?
দুই কম ষাট ছেষট্টি নিবি ভাই।
ছেষট্টি।
দেওয়া যাবে না?
ছেষট্টি কম ষাট বলছে। শুনছিলেন এখানে শাহিওয়ালের বাচ্চা।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছি। কত বলছেন আপনি? কত কত চাইছো উনি?
বাষট্টি।
পঁয়ষট্টি হাজার। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে শাহাবুর ভাই?
ও ভাই এটা সব সাত সাড়ে সাত বা আট
সাত বা সাড়ে সাত বা আট হবে না?
এরকম এরকম।
সুন্দর বাচ্চা,
কোয়ালিটি না দেখছেন?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
একবারে ছিয়ানব্বই দিলে
একবার ছিয়ানব্বই জোড়া, একবারে ছিয়ানব্বই হাজার জোড়া ছিলাম দর্শক। সুন্দর বাচ্চা,
ও ভাই লাগে দুই হাজার সব দেবো। তো কত নেবেন? একশো পাঁচ বলে। আচ্ছা সমান দিলে হবে? দাম এক লাখ টাকা নেবেন এখানে।
এক লক্ষ। লেভেল লেভেল
একবারে নেবেন?
লেভেল।
হ্যাঁ এটা হয়তো ছয় মাস।
বয়স কেমন হবে? ছয় মাস, ছয় মাস।
এটা কত? এটা কার? এটা
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। বয়স
এটা কত? চার মাস।
চার মাস। কত বলছেন আপনার?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। কত চাই উনি?
আটচল্লিশ।
আটচল্লিশ।
এই বাচ্চাটা
ছিলাম এখানে দুটা জোড়া করছেন উনি। দেখছিলাম এখানে ওইটা কত বলছেন? ওইটা
এটা বলছে পঁয়তাল্লিশ ভাই, এটা বলছি সাতচল্লিশ।
আর এটা এটা সাতচল্লিশ, সাতচল্লিশ। বেশ সুন্দর বাচ্চা, সবকিছু ওকে আছে। ব্যাটারি দেখছেন? ব্যাটারি দেখেন, ব্যাটারি ঠিক আছে। বি ভাই চয়েস হচ্ছে, চয়েস হচ্ছে, চয়েস হচ্ছে। আচ্ছা, দেখছিলাম এখানে গরুগুলো কিনছেন শাহাবুর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি। তো শাহাবুর ভাই তাহলে যাচ্ছে কুমিল্লা আজকে।
এই যে কুমিল্লা ভাই, কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ওখানে যাবো।
আচ্ছা চলেন দেখি একটু গরুগুলো। এই দেখছিলাম এই গরুগুলো সংগ্রহ করছে শাহাবুর ভাই। শাহাবুর ভাই এগুলো তাহলে সংগ্রহ না?
জি ভাই, চোদ্দ পিস ভাই।
চোদ্দ পিস।
জি ভাই, জি।
আচ্ছা, সর্বোচ্চ কত দামে আছে
ও ভাই, এখানে সর্বোচ্চ আছে হলো আপনার পঁচপান্ন, সর্বনিম্ন সাতচল্লিশ।
আর সর্বনিম্ন? সাতচল্লিশ। এর মাঝে সব আছে। তাহলে ভাইয়ের জন্য কালেকশন করলেন ভাই, একশো পার্সেন্ট নিরাপত্তা পেয়েছেন,
হ্যাঁ হ্যাঁ ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো মানুষ।
হ্যাঁ,
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসতে পারবো ইনশাআল্লাহ।
আসতে পারবে, এতটুকু বিশ্বাস পাইছেন?
গরুগুলো সব ভালো ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন সাহেব।
এ আমার ভাই, বড় ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে শাহাবুর ভাই। এগুলোর এক একটার বয়স কেমন হবে?
ও ভাই, এগুলা ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
জি ভাই, জি জি
আচ্ছা, কত বললেন শেষ মাস সর্বোচ্চ?
ভাই, পঁচপান্ন, ছাপ্পান্ন আর হলো সাতচল্লিশ,
আচ্ছা, এর মাঝে সব আছে।
এর মাঝে সব আছে ভাই।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
একান্ন, বাহান্ন ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।